মাত্র 350 টাকায় বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স পেতে পুরো ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। সো আজকে কিছু তথ্য দিব আপনাদেরকে বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স নিয়ে। সো অনেকেই বলেন, ভাই আমি তো বিদেশ অনেক বছর ধরে এনআইডি কার্ড বানাই নাই, সো আমি কি শুধু পাসপোর্ট দিয়ে ড্রাইভিং লাইসেন্স করতে পারবো বাংলাদেশে, আর নাকি এনআইডি কার্ড লাজিম লাগবে, এনআইডি কার্ড লাগবে নাকি? সো আজকে এই ব্যাপারটা নিয়ে কথা বলবো। এই যে যেমন আমার ড্রাইভিং লাইসেন্স এবং NID card and passport. So আমার লাইসেন্সটা কি দিয়ে বানানো, এনআইডি কার্ড দিয়ে নাকি পাসপোর্ট দিয়ে, এইসব বিস্তারিত বলবো। এবং কত টাকা হলে আপনারা একটা লাইসেন্স করতে পারবেন, সরকারি ফি কত টাকা হলে আপনারা বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স বানাতে পারবেন, মোটরসাইকেলের হোক এবং কারের হোক। সো দেখতে পারতেছেন এটা হলো পাসপোর্ট। এই পাসপোর্ট দিয়েও বাংলাদেশে লাইসেন্স করা সম্ভব আপনার যদি এনআইডি কার্ড না থাকে। সো আমি যেটা মনে করি, আপনি অবশ্যই বাংলাদেশে যেয়ে, আপনারা যারা এখনো মানে এনআইডি কার্ড বানান নাই, আপনি দেশে যাওয়ার পরে পাসপোর্ট দিয়ে বা জন্ম নিবন্ধন কার্ড দিয়ে আপনি নির্বাচন কমিশনে যোগাযোগ করলে আপনারা এনআইডি কার্ড বানিয়ে নিতে পারবেন। আমি মনে করি এনআইডি কার্ড বানিয়ে নিলে ড্রাইভিং লাইসেন্সটা বানিয়ে নিতে সহজ হবে। সো আসল কথায় আসি, আপনার ড্রাইভিং লাইসেন্স বানাইতে কত টাকা খরচ হয় বাংলাদেশে। প্রথমেই আপনার ড্রাইভিং লাইসেন্স করতে আপনার এনআইডি কার্ডের এক কপি ছবি লাগবে এবং আপনার পাসপোর্ট কপি 3 কপি ছবি লাগবে এবং আপনার মেডিকেল সার্টিফিকেট লাগবে, যেমন ব্লাড গ্রুপ এবং আপনার চোখ পরীক্ষা করা হবে, এই রিপোর্টটা লাগবে। সো এটা করার পরে আপনার একটা ফাইল অনলাইনে সাবমিট করতে হবে এবং এটা প্রথমে আপনাকে একটা রানার কার্ড দিবে, রানার কার্ড দিবে, এটা হলো আপনি যেন ভর্তি হয়েছেন এটার একটা প্রমাণ। সো তারপর আপনার কিছুদিন পর আপনার একটা ওইখান থেকে আপনাকে একটা ডেট দেওয়া হবে, আপনি কখন গাড়ি টেস্ট দিতে হবে, মৌখিক একটা পরীক্ষা নেবে এবং মৌখিক পরীক্ষার পরে আরেকবার একটা লিখিত একটা পরীক্ষা নিবে। এটা হলো আপনার স্কুল করতে হবে, মানে সাইনবোর্ড এটা কি ওইটা কি এরকমভাবে আপনাকে জিজ্ঞাসা করানো হবে। যেমন এক চোখ এরকম দইরা জিজ্ঞাসা করা হবে, এই সাইনবোর্ডটা কোথায় যাচ্ছে, এরকম এরকম প্রশ্ন করবে আপনাকে। সো তারপর দেখা গেল আপনার কার টেস্ট নিবে, গাড়ি চালানো, আপনি কি গাড়ি কিভাবে চালাচ্ছেন বা আপনার নিয়ম কানুন শিখতে পারছেন নাকি না, এগুলা নিয়ে 345 টাকা দিয়ে আপনার রানার যে কার্ডটা, এই কার্ডটা প্রথমে সংগ্রহ করতে হবে। পরে যে পরীক্ষার কথাটা আমি বললাম, এই পরীক্ষা দেওয়ার পরে আপনার ফিঙ্গারের জন্য যখন যাবেন বা তখন একটা ফি দিতে হবে, 1000 থেকে 3000 টাকার মতন আপনার ফি দিতে হবে। টোটালি আপনার ফিঙ্গার এবং কার্ড, এরকম একটা কার্ড চলে আসবে, স্মার্ট কার্ড। কিন্তু বাংলাদেশে আসতে অনেক লেট হয়ে যায়। যেমন সৌদি আরবে আপনার একটা কার্ড আপনি যখন আজকে পরীক্ষা দিচ্ছেন, পাস করছেন, সাথে সাথে আপনাকে প্রিন্ট করে কার্ড দিয়ে দিবে। কিন্তু বাংলাদেশে করলে সেই ক্ষেত্রে আমরা কার্ড সাথে সাথে পাই না, অনেক লেট হয়। এই কার্ডটা যদি আরেকবার আপনি উল্টা লাইনে আনতে যান তাহলে অনেক টাকা লাগে, কিন্তু পেয়ে যাবেন। কার্ডও আছে, কিন্তু তারা বিআইটিসি থেকে ওনারা বলে কার্ড নাই, এরকম প্রশ্ন করে থাকে। সো টোটালি একটা লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্স করতে বাংলাদেশে 3 থেকে 4 হাজার টাকা খরচ হবে। এবং এটার প্রসেসটা হলো আপনার বিআইটিতে যাইতে হবে এবং আপনি অনলাইনেও সাবমিট করতে পারেন। বিআইটির যে ড্রাইভিং লাইসেন্সের যে অ্যাপস আছে ওইখান থেকেও আপনি সাবমিট করে ড্রাইভিং লাইসেন্স বানিয়ে নিতে পারেন। সো এই ড্রাইভিং লাইসেন্সে করলে আপনার একটা প্রফেশনাল, একটা হলো প্রাইভেট। প্রাইভেট যেটা করবেন আপনি, ড্রাইভিং লাইসেন্স প্রাইভেট করলে আপনি এটার মধ্যে কার এবং মোটরসাইকেল অ্যাড করতে পারবেন। আর যদি প্রফেশনাল করেন, যেটা দিয়ে আপনি কাজ করবেন, মানে কোনো জায়গায় চাকরি চাকরি করতে চাইতেছেন, তাহলে আপনি শুধু একটাই করতে পারবেন, শুধু গাড়ি। আর যদি মোটরসাইকেল করতেছেন, শুধু মোটরসাইকেল। আর যদি প্রাইভেট করতেছেন, এটার মধ্যে আমি যেমন এখানে করছি, আপনি পার্সোনাল গাড়ি, আপনি বাসও চালাইতে পারবেন, মোটরসাইকেল এবং কার আমার অ্যাড করা আছে প্রাইভেট। এবং প্রাইভেট করলে আপনি 10 বছরের মেয়াদি কার্ড পাবেন। আর যদি প্রফেশনালি মানে কাজের যে ইয়াটা, এটা যদি করেন তাহলে আপনি 5 বছরের মেয়াদ পাবেন, পরে 5 বছর পরে আরেকবার রিনিউ করতে হবে। আর দেখেন, এই লাইসেন্সটা রিনিউ করতে যাইলেও বাংলাদেশে একটা হয়রানি করা লাগে, মানে হয়রানিতে পড়ে বাংলাদেশে 5 বছর পর পর রিনিউ করতে গেলে। আমাদের সৌদি আরবে গেলে এটা রিনিউ আপনি নিজে নিজেই করে নিতে পারবেন, 10 মিনিটের ভিতরে আপনি রিনিউ করে নিতে পারবেন। অনলাইনে টাকা ডাইলা দিলে, রিয়াল ডাইলা দিলে মানে অনলাইনে সাবমিট হয়ে যায়। পরে আপনি এই কার্ডটা যখন আপনি নতুন করে তুলতে চাইতেছেন, অনলাইনে আপনি অনলাইনে অর্ডার করে দিলে আপনার বাসায় আইনা দেওয়া যাইব, এরকম সিস্টেমে। সো বাংলাদেশে আসলে অনেক কিছু চেঞ্জিং এর ব্যাপার স্যাপার আছে, এগুলো আসলে কখন তারা বিদেশিরার মতন এরকম রুলসে চলবে আসলে জানি না। সো আপনার দেখতে পারতেছেন আমার লাইসেন্সটা আছে, এবং আমি বলে আরেকটা ভুল করে ফেলছিলাম, যেমন এই যে এখানে আমার ড্রাইভিং লাইসেন্স এবং এনআইডি কার্ড এবং পাসপোর্ট। আমি বলে ফার্স্ট টাইমে পাসপোর্ট দিয়া ড্রাইভিং লাইসেন্স করি নাই, কেননা আমার এনআইডি কার্ডের সাথে পাসপোর্টের কোনো মিল ছিল না, 5 বছরের ডিফারেন্স ছিল। সো ফার্স্ট টাইমে আমি এনআইডি কার্ড দিয়ে আমি লাইসেন্সটা বানায় ফেলি, ঠিক আছে, ড্রাইভিং লাইসেন্সটা বানায় ফেলি। ফেলাইবার পরে দেখা গেল আমি কিছুদিন পরে আরেকবার সৌদি আরবে আসবো, তখন আমার একটা ঝামেলা হয়ে যায়। আমি ফার্স্ট টাইমে যখন সৌদি আরবে আসতে চাইতেছি, তখন আমার ওই যে পাসপোর্টের আমার ড্রাইভিং লাইসেন্স চাইতেছে, ড্রাইভিং লাইসেন্স তো আমার পাসপোর্টের সাথে মিল নাই, সৌদি আরবে আমি দেখাইতে পারতেছি না। সো এটা আমি চেঞ্জ করতে গিয়া দেখেন কত হয়রানির মধ্যে পড়ছি। এই বিআইটির মধ্যে আমি প্রায় সপ্তাহ থেকে 10 দিন আমি ঘুরতে ঘুরতে মানে আমার মাথা নষ্ট, মানে সামনের দরজা গিয়া স্যারের কাছে, স্যার এবং বড় বড় কর্মকর্তার কাছে আমি গেছি। যাওয়ার পরে ওনাদেরকে বললাম, দেখেন স্যার এরকম এরকম, আমার তো সৌদি আরবে যাব, আমি তো এনআইডি কার্ডের সাথে আমার মিল নাই পাসপোর্টের, এখন তো আমি এনআইডি কার্ডে মিলে আমি ড্রাইভিং লাইসেন্স করে ফেলছি। সো এখন কি করণীয়, এখন আমার একটা সলিউশন দেন, আমি পাসপোর্টের সাথে মিল করতে চাইতেছি। তারা বলতেছে না এটা সম্ভব না, না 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 ওই ঠিক আছে। তখন আমি দেখা গেল ওই যে দেখেন আপনার বিআইটিতে যখন যাবেন বা যে কোনো জায়গায় যাবেন, স্যারের পাশে বা দারোয়ান, সিকিউরিটি গার্ড তাদের কাছে যাবেন, তাদের কাছে যাইলে দেখবেন সলিউশন পেয়ে যাবেন, মালে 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 আসেন সলিউশন পেয়ে যাবেন। পরে ওনাদের কাছে গেলাম, ওনাদের সাথে কথা বললাম, বলার পরে আস্তে আস্তে একটা মিল বাট করলাম বাই বাজার ইয়া কইরা। পরে আপনার এই ড্রাইভিং লাইসেন্সটা আমি পাসপোর্টে কনভার্ট করি, পাসপোর্টের এনআইডি কার্ডের নাম্বার কাইটা পাসপোর্টের নাম্বার বসায়া পরে পাসপোর্টের সাথে মিল কইরা পরে আপনার এই ড্রাইভিং লাইসেন্সটা পাসপোর্টে আমি কনভার্ট করে পরবর্তীতে লাস্ট পর্যায়ে আমি এনআইডি কার্ডও চেঞ্জ করে ফেলছি, পাসপোর্টের সাথে আমি কনভার্ট করে ফেলছি, সব ঠিক আছে। এখন বর্তমানে ড্রাইভিং লাইসেন্স বানাইতে এরকম হয়রানি হয়তো হয় বাংলাদেশে। সো বাংলাদেশে এখন একটু অনলাইনে একটু সাবমিট করার পরে একটু সহজ হয়েছে, অনেকে যারা বুঝেন দালাল ছাড়া করতে পারেন, নিজে নিজে সাবমিট করতে পারেন, তারা করলে বাসায় বসেও সব কিছু করে দিতে পারেন, খালি ফিঙ্গারের জন্য ঢাকা আইসা ফিঙ্গারটা দিয়ে দিতে পারেন, বা টেস্টগুলা আইসা দেওয়া লাগে, যে কোনো জেলা পুত্তিতেও দেওয়া যায় বা বিআইটিতেও আইসা দেওয়া লাগে। সো আজকে আপনাদেরকে আশা করি বুঝাইতে পারছি ড্রাইভিং লাইসেন্স নিয়ে কথা বলে বাংলাদেশ, এবং যারা সৌদি আরবে আছেন তারা বাংলাদেশে যে ড্রাইভিং লাইসেন্স করলে অবশ্যই আমি মনে করি যারা এনআইডি কার্ড বানান নাই, এনআইডি কার্ড বানায়া তারপর ড্রাইভিং লাইসেন্সটা করলে সবচেয়ে বেটার হয়। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সাথে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এরকম তথ্য নিয়েও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। সেই বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।